বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবিন্দু, আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে। তো স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পারতেছেন, তো এই মেশিনগুলো হইতেছে ধান ঝাড়া ডোল মেশিন, ফ্যান চালিত, গাড়ি চালিত ধান ঝাড়া ডোল মেশিন। প্রতিটা মেশিনের আলাদা আলাদা নাম থাকে। তো এই মেশিনের নামটা হইতেছে একষট্টি ইঞ্চি উদারমন। আমি আবারও বলি, এই মেশিনের নামটা হইতেছে একষট্টি ইঞ্চি উদারমন। তো এটা একষট্টি ইঞ্চি কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই থাল থেকে ওই থাল পর্যন্ত একষট্টি ইঞ্চি হবে। এটার বিশেষ বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি মেশিনগুলো কিনেন অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে থাকবেন। আপনারা এই থালগুলো দেখেন, থালগুলো হয়তো স্কোয়ার বার দিয়ে আমরা বানিয়েছি আমরা এখানে কারখানায়। আপনি খেয়াল করেন এই থালগুলা, তালগুলা হইতেছে আপনার, অনেকে এটা শিট দিয়ে তৈরি করে, আমরা টোটাল থালটা তৈরি করেছি প্লেট দিয়ে। টোটাল বডিটাই লোহার, প্রতিটা পাতি তিন ইঞ্চি, এভাবে বারোটা পাতি আছে, ঘুরিয়ে মাপলে ছত্রিশ ইঞ্চি হবে। এবং পাতিগুলো আমরা কিভাবে লাগিয়েছি আপনি একটু খেয়াল করেন, পাতিগুলো লাগিয়েছি আমি আমরা নাট দিয়ে, এই যে দেখেন নাট দিয়ে, এই যে নাট দিয়ে লাগিয়েছি, এই যে নাট দিয়ে। আর এই যে আপনারা এখানে নাটের মুড়ি আছে, এখান দিয়ে মুড়িগুলা লুজ দিলে আপনারা পাতিগুলা খুলতে পারবেন। কেন পাতিগুলা খোলার সিস্টেম রেখেছি, কারণ ভবিষ্যতে দুই বছর পাঁচ বছর পরে যদি এই পাতিগুলা রিপেয়ারিং করতে হয় তাহলে আপনারা নাট খুলে রিপেয়ারিং করতে পারেন। এবং কাটাগুলো আপনারা খেয়াল করেন, প্রতিটা অন্য অন্য মেশিনে কাটাগুলো দেখবেন উপরে ঝালাই করা, আমাদের মেশিনগুলো কাটাগুলো খেয়াল করেন, পাতিগুলো আমরা ছিদ্র করেছি, দেখেন লোহাগুলা ছিদ্র করে কাটা ঢুকিয়ে নিচ দিয়ে ঝালাই করেছি, যেন ঘোরার পরে ধানের আটি মাড়াই করার পরে কাটাগুলো খুলে যান খুলে যাওয়ার সম্ভাবনা যেন না থাকে। শেপটা দেখেন, শেপটা হলো তিরিশ মিলিমিটার মোটা। এর জন্য প্রয়োজন আসলে বড় বেরিংয়ের হয়ে থাকে, বড় বেরিং দুইশো ছয় বেরিং, অনেকে বাষট্টি ছয় বেরিং বলে। আর এটার নিচের অবস্থাটা দেখেন, নিচেও আপনার দুইশো ছয় বেরিং, তিরিশ মিলিমিটার শেপ। আর এটার ফ্যানটা দেখেন, ফ্যানটা অনেক হেভি। আর ফ্যানটাকে আপনার ভবিষ্যতে ফ্যানেরও যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনার ফ্যানটা খুলে রিপেয়ারিং করতে পারবেন। কিভাবে খুলতে পারবেন দেখেন, এখানে কি নাট সিস্টেম করা আছে, এখানে নাট সিস্টেম করা আছে। এই দুইটা নাট খোলার পরে অ্যাঙ্গেলটা নিচে চলে যাবে, তখন এই ফ্যানটা টান দিলে অটোমেটিকলি বেরিয়ে আসবে। আর ফ্যানের কভারটা আপনারা খেয়াল করুন, ফ্যানের কভারটা হইতেছে বারো ইঞ্চি কভার, এখান থেকে এই পর্যন্ত বারো ইঞ্চি। এটা ভিতরে জায়গাটা অনেক বেশি, ভিতরে জায়গাটা বেশি থাকলে বাতাসটা বেশি সৃষ্টি হবে, ইভেন বাতাসটা বেশি বের বের হবে।
ভিউয়ার্স, আপনি আরও বিষয়গুলো খেয়াল করেন, এখানে যে ক্যাসিংগুলো থাকে, এখানে দেখেন আমরা ক্যাসিং দিয়েছি যেন বাতাসটা সামনে দিয়ে বেঁধে যেন বের না হয়। মেশিনগুলো ইচ্ছা করলে আপনার সারা বছর ব্যবহার করবেন। কিভাবে সারা বছর ব্যবহার করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই বডিটা আলাদা হয়ে যাবে, গাড়িটা আলাদা হয়ে যাবে। কিভাবে দেখেন, এই যে দেখেন নাট, এই নাট, এই নাট, ওই দুই দিক দিয়ে, ওই দিক দিয়ে আবার দুইটা নাট আছে, ইভেন সামনে দিয়ে নাট আছে। এই নাটগুলো খুললে এই গোড়া থেকে এই মেশিনটা আলাদা হয়ে যাওয়ার পরে একটা গাড়ি হয়ে যাবে। তখন এই গাড়ি দিয়ে আপনারা ইচ্ছা করলে যে কোনো মালামাল টানতে পারবেন, পরিবারের হোক কিংবা জমি থেকে ধান আনা হোক বা বিভিন্ন কাজে গাড়িটা ব্যবহার করতে পারবেন। বিহার সারা বাংলাদেশে গাড়ি দেখবেন এরকম চিকন, আমাদের গাড়িটা দেখেন মোটা, প্রায় চার ইঞ্চি মোটা আমরা গাড়ি ব্যবহার করেছি। একটা কথায় বলে মেরুদণ্ড যদি শক্ত না হয় সোজা হয়ে কেমনে দাঁড়াবে? আমাদের মেশিনে মেরুদণ্ড শক্ত। ভিউয়ার্স, এখানে থেকে বাতাস যেদিক দিয়ে বের হবে এদিক দিয়ে পিলার দেওয়া হয়েছে, যখন উপর দিয়ে চাপ দিলে ডেবে না যায়। এখানে আরেকটা অ্যাঙ্গেল করা হয়েছে। অ্যাঙ্গেলটা করা হয়েছে কেন? যখন এই গোড়া থেকে মেশিনটা খুলে আলাদা হবে তখন মেশিনটা যদি রাখেন তখন যেন <coughs> বডিতে প্রেশার না খায়। ভিউয়ার্স, আরও বেশি খেয়াল করেন, এই যে চাকা, চাকার ভিতরে হাফসটা খেয়াল করেন। হাফসগুলো করেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট লোহার হাফস। কেন লোহার হাফস? মেশিন এদিক থেকে সেদিক যাবে, যেন এই এখানে যে শেপটা আছে, এক্সেল আছে, প্রেশারকে যেন আপনার হাফসগুলো না ভাঙে। ভিউয়ার্স, আপনি আপনারা আরেকটা বিষয় খেয়াল করেন, এখানে যেই ফ্যানের ক্যাসিং, ফ্যানের কভারটা আপনারা দেখেন অনেক বড় কভার, আর এখানে একটা এক্সট্রা অ্যাঙ্গেল লাগিয়ে দিয়েছি। কেন লাগিয়েছি? যেন ফ্যানটার উপরে কোনো প্রেশার না খায়, ফ্যানটা টাইট থাকে। ভিউয়ার্স, এবার সামনে চলে আসি, দেখেন আমরা যে ফ্রকটা ইউজ করেছি, ফ্রকটা করেছি আমরা নিজেদের কারখানায় ফ্রকটা বানিয়েছি। এটা কোনো রেডিমেড ফ্রক না, এটা হেভি ফ্রক। ফ্রকের উপরে পাইপটা দেখেন অনেক মোটা। এখানে আরেকটা বিষয় করেছি, এখানে আরও হেভি করার জন্য অ্যাঙ্গেল লাগিয়ে ঝালাই করেছি যেন হেভি থাকে। এখানে যে এই শিটগুলা, শিটগুলা অরিজিনাল জাপানিজ শিট, আপনার খেয়াল করবেন অনেক শিট থাকে অ্যাব্রো তেব্রো sheet, drum sheet, barrel sheet, এরকম শিট নেই। অনেকরা মাথায় রাখবেন মেশিনের রং এবং মেশিনের ডিজাইন ঠিক রেখে অনেক প্রতারক বের হয়েছে, ওদের কাছ থেকে অবশ্যই সাবধান থাকবেন। এক ভাই আসছে, ভাই আপনার বাড়ি কোথায়? তো আপনি মেশিন কোনটা কিনছেন? এইটা। তো কয় ইঞ্চি? একশো, হ্যাঁ একষট্টি ইঞ্চি, একষট্টি ইঞ্চি। তো আপনি আমাদের ঠিকানাটা পাইছেন কিভাবে বলেন তো?
ইউটিউব থেকে ঠিকানাটা পাইছেন, ইউটিউব থেকে দেখে আমাদের এখানে আসছেন, এই তো। এখন আসার পরে ইউটিউব এবং বাস্তবতার সাথে কতটুকু মিল আছে?
সব ঠিক আছে।
সব ঠিক আছে। মেশিন পছন্দ হয়েছে? সব ঠিক আছে। তো ভাইয়ের নামটা কি জানি বলছিলেন?
আশি দূর।
আশিদুল ভাই। তো আশিদুল ভাই এভাবে ইউটিউবের ভিডিও দেখে আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে নিছেন। আপনার ইচ্ছা করলে আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।